আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি কামরুন লায়লা, সহকারী শিক্ষক, Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা দ্বিতীয়পত্র সারাংশ। দেখো, আগের ক্লাসে আমি তোমাদেরকে সারাংশ একটা এইচ ডাব্লিউ দিয়েছিলাম এবং মুখস্থ করতে বলেছিলাম বলেছিলাম তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দেবো। এজন্য আমি তোমাদের সারাংশ দেখো এক এক কি লেখা আছে একটু আমি পড়ে নেই। তোমরা সত্তর পৃষ্ঠা খুলো, তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ে সত্তর পৃষ্ঠা খুলো, এক নং সারাংশটা আমরা একটু দেখি। ভাত বাঙালির বহু কালের প্রিয় খাদ্য। সরু সাদা চালের গরম ভাতের কদর সবচাইতে বেশি ছিল বলে মনে হয়। পুরনো সাহিত্যে ভালো খাবারের নমুনা হিসাবে যে তালিকা দেওয়া হয়েছে তা হলো কলা পাতায় কলা পাতায় গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মোরালা মাছ আর খানিকটা দুধ। তার মানে গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মোরালা মাছ এগুলো মানুষের সমাজ সে সময়ের বাঙালির কমন খাদ্য ছিল। লাউ, বেগুন ইত্যাদি তরকারি প্রচুর খেত। সকল সকলের বাঙালিরা কিন্তু ডাল তখন বোধহয় খেতে শুরু করেনি। ডালে ভাতে বাঙালি বা মাছে ভাতে বাঙালি তখনও অতটা শুরু করেনি। মাছ তো প্রিয় বস্তুই ছিল, বিশেষ করে ইলিশ মাছ। তার মানে মাছে ভাতে তখনকার মানুষ বাঙালি ছিল। শুটকিরও চল সেকেলেও ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে। দক্ষিণাঞ্চলের মানুষেরা তখন বেশি মাছ পেত এবং সেগুলো হয়তো শুটকি করে রাখতো এবং পরে তারা সেগুলো খেত। ছাগলের মাংস সবাই খেত। হরিণের মাংস বিয়ে বাড়িতে বা একই রকম উৎসবে দেখা যেত। পাখির মাংস তাই, তার মানে পাখির মাংসটাও ছিল কোনো আনুষ্ঠানিকভাবে খাওয়া হতো। সমাজের কিছু লোক শামুক খেত। ক্ষীর, দই, পায়েস, ছানা এসব ছিল বাঙালির নিত্য প্রিয় খাদ্য। তার মানে ক্ষীর, দই, পায়েস, ছানা এগুলো ছিল বাঙালির প্রিয় খাদ্য। আগে যেমন ওই যে গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মোরলা মাছ, সেরকমের ক্ষীর, দই, পায়েস এগুলো, ছানা এগুলো কমন খাদ্য তাদের ছিল। আম, কাঁঠাল, তাল, নারিকেল ছিল প্রিয় খাদ্য, প্রিয় ফল। খুব চল ছিল নাড়ু, পিঠেপুলি, বাতাসা, কদমা এসবের।
মশলা দেওয়া পান খেতে সকলে ভালোবাসত। এখন তোমাদের মোটামুটি সারাংশটা তো পড়লাম, এখন এর সারাংশ হিসাবে যতটুকু আমরা পাই তাহলে দেখো, বাঙালি জাতির জীবনযাত্রার পরিচয়ের মধ্যে খাদ্যাভ্যাস অন্যতম। প্রাচীন কাল থেকে এদেশের মানুষ বিচিত্র ধরনের সাধারণ খাবার খেত। তার মানে সাধারণ খাবারের মধ্যে তোমাদেরকে কি বলেছিলাম, এখানে যা বলেছে যে কলা পাতায় গরম ভাত, দাওয়া ঘি, নালিতা শাক, মোরলা মাছের ঝোল, ক্ষীর, দই, পায়েস, ছানা, নাড়ু, পিঠে পুলি, বাতাসা, কদমা, আম, কাঁঠাল, তাল, নারিকেল ইত্যাদি, এগুলো ছিল তাদের নিত্য প্রয়োজনীয় খাবার। আর বিশেষ অনুষ্ঠানে তারা কি খেত? হরিণের মাংস, পাখির মাংস, খাসির মাংস, তারপর বিভিন্ন এলাকা ভিত্তিক মানুষ আবার এই যে শুটকি মাছ খেত, শামুক খেত, এ ধরনের। আচ্ছা, এরপর দেখো, উৎসব বা বিয়ে বাড়িতে হরিণের মাংস পরিবেশন করা হতো। সমাজের সকল স্তরের ও অঞ্চলের খাদ্যাভ্যাস প্রায় একই ধরনের ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রথম সারাংশটা বুঝতে পেরেছো। এবার আমরা যাব দ্বিতীয় সারাংশে। দেখো, দ্বিতীয় সারাংশটা আমি একটু পড়ে নেই। মা মরা মেয়ে মিনু, বাবার বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হয়েছে এক দূরসম্পর্কের পিসিমার বাড়িতে। বয়স মাত্র দশ, কিন্তু এ বয়সী সব রকম কাজ করতে পারে সে। লোকে অবশ্য বলে যোগেন বাসক মহৎ লোক বলি অনাথা বোকা মেয়েটাকে আশ্রয় দিয়েছে। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বাসকে বসাকে। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। তার মানে চব্বিশ ঘন্টা এভাবে পেটে ভাতে খাটনির মানুষ হয়তো সে পেত না, সে কথাটাই বলেছে। বোবা হয়তো আরো সুবিধা, বোবা হওয়াতে আরো সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, কালাও, তার মানে সে কানেও শোনে না। বোবা মানে কথা বলতে পারে না, আর কালা মানে সে কানে শোনে না। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। সব কথা শোনার দরকার হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখে ভাব দেখে সব বুঝতে পারে। এছাড়া তার আর একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে, সাধারণ বুদ্ধিতে যা মানে হয় না। তার মানে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে তার ভিতর আল্লাহ এমন এক ইন্দ্রিয় বেশি দিয়েছেন, সে আকার ইঙ্গিতে অনেক ইঙ্গিতে অনেক কিছু বুঝতে পারে। মিনু জগৎ, মিনুর জগৎ, চোখের জগৎ দৃষ্টির ভিতর দিয়েই সৃষ্টি গ্রহণ করেছে সে। দেখো কি বলেছে, মিনুর জগৎ মানে মিনুর যে জগৎটা, আত্মকেন্দ্রিক জগৎটা, সেটা হলো চোখ, চোখের জগৎ, দৃষ্টির ভেতর দিয়ে সৃষ্টিকে গ্রহণ করেছে সে। তার মানে সে চোখ দিয়ে অনেক কিছু সে বুঝতে পারছে। এখন সারাংশটা একটু কি একটু আমরা দেখি। দেখো, সমাজ বিচিত্র মানুষের সমন্বয় গড়ে উঠেছে। তার মানে এখানে এই যে দেখো যোগেন বাসক মহৎ লোক বলছে, উনি চব্বিশ ঘন্টায় একজন অনাথ দশ বছরের বাচ্চাকে খাটাচ্ছে, তাকে সবাই বলতেছে সে খুব মহৎ, কিন্তু সে বাসায় বসে বা বাড়িতে বসে মেয়েটার উপর কিভাবে ছোট মেয়েটাকে পরিশ্রম করাচ্ছে এটা কেউ দেখছে না। সেটাই বলছে, সমাজে বিচিত্র মানুষের সমন্বয় গড়ে উঠেছে। তার মানে ভালো মন্দ সব মানুষ সমাজে রয়েছে, কেউ সর্বাঙ্গ সুস্থ, তার মানে আমরা যে কথা বলতে পারি, মনের ভাব সবার সাথে বিনিময় করতে পারি, কাউকে রাগ দিতে পারি, কারোর সাথে দুঃখ প্রকাশ করতে পারি, কাউকে কাউকে ভালোবাসতে পারি। কেউ বা সুস্থ, কেউ বা সম্পূর্ণভাবে সুস্থ নয়, তার মানে হয়তো চোখে দেখে না, হয়তো কানে শুনে না, এভাবে কেউ। বাক ও শ্রবণ প্রতিবন্ধী হয়ে ছোট একটি মেয়ে জীবনকে তুচ্ছ মনে না করে কর্মের মধ্য দিয়ে নিজের জগৎ সৃষ্টি করে নিয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো মিনুর জীবনটাকে কিভাবে কর্মের মধ্য দিয়ে সে কানে শুনে না এবং সে কথা বলতে পারে না, তার চোখের দৃষ্টি দিয়ে নিজের কর্মের মাধ্যমে নিজের জগৎটাকে স্বাভাবিক মানুষের স্বাভাবিক মানুষের মতো করে গড়ে নিয়েছে। আমরা সবাই যেন এরকমের সব মিনুদের প্রতি সদয় হই, এই কামনা সবার জন্য থাকে এবং সবার জন্য এভাবে শুভ দৃষ্টি থাকে অনাথ মানুষের উপর, অনাথ ছোট বাচ্চাদের উপর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই দুটো সারাংশ তোমাদের সিলেবাসে রয়েছে, তোমরা এই দুটো বাড়িতে এসডব্লিউ করবে এবং মুখস্থ করবে। তার মানে তোমরা এগুলো যাতে সারাংশটা পড়ে এটার অর্থটা অংশটুকু লিখতে পারো সেভাবে বোঝার চেষ্টা করে পড়বে। তোমাদের সাথে আজকে এ পর্যন্তই, ক্লাস শেষ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।